আজকে রিপোর্টটা খুব খারাপ এসেছে, তো শরীর খারাপ হয়েছে প্রচুর।
মাসে আমার মনে হচ্ছিল কেউ যেন আমার হাত পা বেঁধে রেখে দিয়েছে, আমি যেন সব হারিয়ে ফেলি।
আমার লাইফের ডাউনফল হচ্ছে এটাই যে আমার সব কিছু থাকতেও কিছু নেই। আর আমি যেভাবে চিন্তা ভাবনা করে রেখেছিলাম, ভবিষ্যৎটা নিয়ে যেভাবে ভেবেছিলাম, সেগুলো সব কিছু নষ্ট হয়ে গেছে। আবার আমাকে সবটা নতুন করে শুরু করতে হচ্ছে। এটাই আমার জীবনের ডাউনফল।
আমার ভালোবাসাটা তো চোখেই পড়লো না তোমার, আর পড়বেই বা কি করে? তুমি তো আমার ভুলগুলোর পাই টু পাই হিসাব রাখতেই ব্যস্ত ছিলে।
এবার মেইন টপিকে আসি। যাদের এত কিছু দেওয়ার পরেও মন ভরেনি, দ্বিতীয়বার মন পাওয়ার চেষ্টা আমি করছি না।
যে আমাকে ছেড়ে চলে গেছে তোকে ছেড়ে যাবে না, এরকম কোনো গ্যারান্টি নেই। সোনা দিয়েছি, গয়না আমিও তো ভাই দিয়েছি, আমি তো একবারও বলিনি কিছু আমি দিয়েছি।
রন এবং প্রীতি মন্ডলের ডিভোর্স নিয়ে এইবার মুখ খুলল প্রীতি মন্ডলের আগের বয়ফ্রেন্ড শুভজিৎ মন্ডল। এমনকি প্রীতি মন্ডলের ব্যাপারে অনেক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দেয়। তো সেই ভিডিওটি দেখাতে চলেছি। তাছাড়াও ইতিমধ্যে রনের নাকি অনেক টাকা পয়সা এমনকি স্বর্ণ অলংকার নিয়েছে প্রীতি মন্ডল, আর শেষ পর্যন্ত তাকে ধোকা দিয়েছে, এমনটাই ভিডিওতে বলেছে। তো তাও আপনাদের মাঝে দেখাবো। অন্যদিকে আবার প্রীতি মন্ডল কি বলেছে সমস্ত তথ্য এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, তাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এবার মেইন টপিকে আসি। যাদের এত কিছু দেওয়ার পরেও মন ভরেনি, দ্বিতীয়বার মন পাওয়ার চেষ্টা আমি করছি না।
যে আমাকে ছেড়ে চলে গেছে তোকে ছেড়ে যাবে না, এরকম কোনো গ্যারান্টি নেই।
তোমার বাবা দিদির বিয়ে লোন নিয়ে সৌদি আরবে কাজ করতে গেছে, সেই লোন bong ron চুকিয়ে তোমার বাবাকে সৌদি আরব দিয়ে নিয়ে এনেছে।
ভালোবাসাটা ভালোবাসার কাছে রাখলেই হতো, কেন মানুষজন হাসাহাসি করার?
আসার পরে যেই সোনার লাখ দুয়েকের যে চেনটা দিয়েছিল, সেটা তাহলে bong ron দিয়েছে।
ভাই আমি একটা কথা বুঝি না, যে ভালোবাসার মানুষকে যদি কিছু দেওয়া হয় তো সেটা নেক্সট টাইম কি করে মানুষের সামনে বলে? ফোন দিয়েছিস নাকি তুই, সোনার চেন দিয়েছিস, 20 লক্ষ টাকা দিয়েছিস নাকি? কাকে নিয়ে কথাগুলো বলছিস তুই ভেবে দেখেছিস তুই কাকে নিয়ে? ভালোবাসার মানুষকে নিয়ে কথা বলছিস। কিন্তু আমি এই দিয়েছি, সোনা দিয়েছি, গয়না আমিও তো ভাই দিয়েছি, আমি তো একবারও বলিনি কিছু আমি দিয়েছি। কি বলবো, সে মানুষটাকেও বলি যে মানুষজন বিবেক বিবেচনা করে যেতে হয়।
মানুষ দেখেছে bong ron সবার জন্য কি কি করেছে, আর মানুষ এটাও দেখছে bong ron এর বিনিময়ে কি কি পাচ্ছে।
তোমরা তো বিবাহিত না কি জানি না, বিভিন্ন রকম মানুষের কথাবার্তা বললো, রোস্ট করলো, করুক না, ওদের চাপ নেই, কিন্তু কেন হবে এসব? যে ভালোবাসে তাকে নিয়ে এইসব কেউ বলে? যে কথাটা আমি বলবো সে কথাটা কিন্তু আমার বলা উচিত না, আমি বাধ্য হচ্ছি কথাগুলো বলার জন্য। কিন্তু আমার কাছে সব SMS আসে, সব আমাকে DM করে যে তার নাম্বারটা দাও, কি হয়েছে বিষয়। ভাবতে পারো যে আমি এইসব ভিডিও কেন করছি, এসব ভিডিও তো আমার কোনো কারণেই নেই করার, কিন্তু আমি তোমাদের কিছু SMS কিছু জিনিস তোমাদের দেখাচ্ছি।
তো এইসব তোমরা এরকম আমাকে SMS করো বা এরকম কথাবার্তা বলো, ফোন করে তাদের নামে তাদের জিনিস আমাকে তুমি বলো যে তারা কি করছে, তার ফোন নাম্বার আছে, এ আছে, ও আছে, কেন? তো এর জন্য আমার ভিডিওটা করা, তোমরা যেন নেক্সট টাইম ওদের নিয়ে আমাকে এরকম আমাকে আর বলো না। আমি তো আমার মতন আছি, তো সবই তো তোমরা জানো, তোমরা একটু সবাইকে বলে দাও না আমার সাথে কোনো সম্পর্ক নেই। আরেকটা কথা কি বলো তো, যে ভালোবাসা যে জিনিসটা, সে ভালোবাসা আছে, কিন্তু সেই মানুষটা মরে গেছে আমার কাছ থেকে, পুরোপুরি মরে গেছে।
থেকে প্রতি মাসে 20,000, মিনিমাম 20,000, 25,000 করে রন গত 3 বছর ধরে শ্বশুরবাড়ির জন্য দিয়েছে এবং দুই বাড়ির জন্য করেছে। আইফোন, দোতলা বাড়ি, তারপর আর কি বললো, গাড়ি, হ্যাঁ রনের তো গাড়িও আছে। সবকিছুই কি আর প্রীতির টাকা দিয়ে হয়েছে? তবে রন পুরোপুরি ব্যাংক ডিটেলস বা রেভিনিউ কালেকশন নিয়ে বলেনি। রনকে একটা কথা বলবো, রন পুরোপুরি তুমি খাতা খুলে দেখিয়ে দাও তোমার অ্যাকাউন্ট। তুমি বলছো বং রন চ্যানেলটা যার ছিল অ্যাকাউন্টের মালিকটা তুমিই ছিলে, যদি তাই হয়ে থাকে তোমার অ্যাকাউন্টে বা তোমার জায়গা ইয়েতে কত টাকা ঢুকেছে, কত টাকা, কারণ আমাদের কাছে একটা ইয়ারলি ইনকাম বলে আসে রেভিনিউতে, যে বিগত 3 ইয়ার্স, লাস্ট 3 ইয়ার্স কত টাকা ইনকাম, তুমি দেখাতে পারবে আরামসে। তোমরা টেকনিক্যালি অনেকটা সলিড হও, তুমি দেখিয়ে দাও কত টাকা তুমি প্রতি মাসে তোমার এখানে অ্যাকাউন্টে ঢুকেছে, কারণ সবাই বলছে তুমি সব টাকা খেয়ে উড়িয়ে নিয়ে ছেড়ে দিয়েছো। এবার আসছি প্রীতির দিদির কথা। সেদিন সবসময় বলছিলাম রক্ত কথা বলে, এই লাইনটা শোনার পর একটু আমারও জানি কেমন কেমন মনে হয়েছিল যে রক্ত কথা বলে। হ্যাঁ হ্যাঁ, আজকে রন দুঃখ করছে তার বাড়ি যাবে, বাড়ি যাবে, অনেক একটা বছর ধরে বাড়ি যায় না, আর তার দিদি তার সাথে কত খারাপ ব্যবহার করেছে বা দিদি গায়ে হাত তুলেছিল, সেটা নিয়ে এসে কতটা হল্লা বল বলেছে, এবং চারিদিকে আমরা তার দিদিকে ছেড়ে কথা বলিনি। আমি তো প্রচুর ভিডিও নামিয়েছিলাম ওর দিদিরকে নিয়েও। তো আজকে রনের মার কথা হয়তো মনে পড়েছে, বলছে হ্যাঁ 2026-এ আমি বাড়ি যাব। রন, তুমি রাগ করে বাড়ি ছেড়ে দিয়েছো, বাড়িতে যাওনি, দিদির উপরে রাগ করেছো। বলতে পারো যে 10 মাস 10 দিন তোমাকে রেখে যে মা তোমাকে জন্ম দিয়েছিল, যেহেতু তোমার আগে তোমার মা একজন সন্তানকে হারিয়েছিল এবং তুমিও অসুস্থ ছিলে, তাই টাকা দিয়ে তোমার মা কারোর থেকে কিনেছিল, সেই মার কি দোষ ছিল তোমাদের দুজনের ঝগড়ার মাঝে? সেই বাড়ি যাওয়া মার চোখের জলেরও কখনো দাম দাওনি। দেখো, আমরা সবসময় মেয়েদেরকে সংসার ভাঙার দোষ বলে দোষী বলি।
প্রীতি কিন্তু তার দিদিকে ছাড়েনি, তার বাবা মাকে ছাড়েনি, ওরা ওদের মা দিদিকে ধরে রেখেছে, ভাগনাকে প্রচন্ড আদর করছে, ভাগনা না বোনের ছেলেকে। সেখানে তুমি তোমার দিদি, তোমার মা বাবা সবাইকে ছেড়ে দিয়েছো। একমাত্র দিদির হাতে ভাইফোঁটা রাখি বা দিদির শাশুড়িও কদিন আগে মারা গেছে, কোনো জায়গাতেই তুমি তার দিদির পাশে দাঁড়াওনি। তোমরা ঠুস করে সম্পর্কটা ছেড়ে দাও স্ত্রীর কাছে ভালো থাকবে বলে, কিন্তু সেই স্ত্রীর কাছেই ভালো থাকতে পারো না, তখন বাড়ির কথা মনে পড়ে। প্রীতি তার বোনের প্রতি, দিদির প্রতি যথেষ্ট ভালোবাসে এবং সে ভালোবাসাটা দেখায়। আর তোমার দিদি, প্রীতির দিদিটা দিদি, তোমার দিদিটা দিদি না। সবার দিদি তার ছোট ভাই বোনকে সমানভাবে ভালোবাসে। তোমরা ছেলেরা বিয়ে করলে পরে সে দিদিকে মনে রাখতে চাও না, এমনকি দিদির ছায়াটাও তোমাদের জীবনে পড়ুক চাও না। কেন রে ভাই? কারণ তাতে বউ খুশি থাকবে। তোমাদের বুকটা একবারও কেঁপে উঠে না যখন দেখো তোমার সামনে তোমার স্ত্রী তার দিদিকে কতটা ইম্পর্টেন্স দিচ্ছে, বরং তুমি তোমার স্ত্রীর সামনে না, এখানে প্রীতির কোনো দোষ নেই, এখানে প্রীতির কোনো দোষ নেই, তুমি তোমার স্ত্রীর সামনে তোমার দিদিকে ছোট করতে পারলেই ভাবো স্ত্রীর চোখে মহান হতে পারবে। পেরেছ কি? দিদিকে সবার কাছে ছোট করেছো, দিদি খারাপ, দিদি রায়ভাগিনী নন্দিনী, আমি ননদিনী, আমিও নামিয়েছি ভিডিও, কিন্তু তাহলে তোমার দুজন কেন টিকে থাকতে পারলে না? এখন কেন তোমার পুরনো প্রেমিকের কথা মনে পড়ছে? হ্যাঁ, কেন মনে পড়ছে প্রীতির শৈশবের কথা? প্রীতির খুব গর্ব, প্রীতি দারুণ করে ভাইরাল হয়েছিল, প্রীতি ভাইরাল হয়েছিল লিপ কিস দিয়ে। প্রীতি বলেছিল যাদের 500-200 চ্যানেল, ওইসব চ্যানেলে আমি যাই না, ঢুকি না। প্রীতি আর প্রীতির দিদি কিরকম ধরনের ভিডিওগুলি করতো আমরা সবাই দেখেছি। মেয়ে হয়ে মেয়েদের বডি পার্টস ধরে ওরা একে অপরের ভিডিও করেছে, দেখেছি। তারপরও সে ভাইরাল, তারপরও তার এখন অনেক নাম, তার ব্লগিং এডিটিং এর অনেক সে উন্নতি করেছে এবং অনেক নাম সে করেছে। হ্যাঁ, কিন্তু তোমার দিদিকে তুমি কেন ছেড়ে দিলে? বউয়ের কাছে ভালো থাকতে পেরেছো কি? তুমি শুধু না, এমন হাজার হাজার ছেলেরা আছে যারা শুধুমাত্র স্ত্রীকে খুশি করার জন্য স্ত্রীর বাপের বাড়ির লোককে ঠিক ধরে রেখে দেয়, নিজের বাড়ির লোকদেরকে দূর করে দেয়। স্ত্রীর বোনকে স্ত্রী কিন্তু কখনো ফেলে দেয় না। ম্যাক্সিমাম মেয়েরাই তার দিদি বোন ভাইদেরকে ফেলে দেয় না, কিন্তু ওই ভাইরা ওই বোনদেরকে আউট করে দেয়, বা দুই ভাইয়ে ভাইয়ে ঝগড়া, কেন না দুই বউয়ের ঝগড়া, অথচ সেই বউগুলা কিন্তু তাদের ভাইদের সাথে রিলেশন রাখে। তোমার একবারও যখন প্রীতিকে দেখো তার বোনের সাথে এত সুন্দর এত সুন্দর রিলেশন, তখন মনে পড়ে না যে তুমি কতটা তোমার নিজের বোনকে হেনস্থা করেছো? মনে পড়ে?
আসল কথা কি জানো, ওপরে একজন ভগবান আছে। আজকে খুব ভালো লাগলো তুমি টাকার হিসাবটা দিলে, তুমি তার দিদির বিয়ের ঋণ তুমি দিয়েছো, তার বাড়ির খরচ দিয়েছো, পরিবারের সমস্ত মোবাইল রিচার্জের খরচ তুমি দিয়েছো। দারুণ কথা যে এতটা খরচ দিয়েছো। এখন গাড়ি দোকান, হ্যাঁ দোকান দিচ্ছে ওর বাবা, কারণ মেয়ের ভার নেবে বলে, কারণ মেয়ের খরচের ভার, কারণ মেয়ে আর কত টাকা দেবে। কিন্তু যখন প্রীতি বারবার বলছিল যে আমি কোনো খরচ দিতে পারি না, শুধুমাত্র খাওয়া খরচ ছাড়া আমি আমার মা বাবার জন্য কোনো কিছু করতে পারিনি, তখন তুমি কেন মুখটা খুলে বলনি? কেন মুখটা খুলে বলনি যে খাওয়ার খরচের জন্য টাকাটা তুমি দিতে? কেন বলনি? কেন তোমরা ছেলেরা ঠাস করে বিয়ে করে কারোর হাত ধরলে পরে নিজের কাছের রক্তের লোকদেরকে ছোট করতে, নিজের রক্তের লোকদেরকে বাড়ি ছাড়া করতে ছাড়ো না? ভাই ফোটার কি এতটাই কমজোর থাকে যে দিদিদের মান সম্মান, দিদিদের প্রতি কোনো রকম ফিলিংস থাকে না? কেন ভাই? রন, তোমাকে আর প্রীতিকে দুজনকেই প্রচন্ড লাইক করি, আমি দুজনকেই ভালোবাসি। প্রীতি তার পরিবারকে আঁকড়ে রেখেছে, প্রীতি তার মা বাবার জন্য বাঁচতে চাইছে, প্রীতি তার মা বাবার জন্য কিছু করতে চাইছে। আর সেখানে দাঁড়িয়ে তুমিও মানুষ, প্রীতিও মানুষ, আমি কোনো ছেলে মেয়ে বলবো না, প্রীতিরও ইচ্ছা হয়, প্রীতিরও অধিকার আছে তার মা বাবার জন্য করার, ঠিক যেমনি তোমারও অধিকার তোমার মা বাবার জন্য করার, তোমার দিদি তোমার ভাগনার জন্য করার। তুমি তাহলে সেই অধিকার বিচ্যুত কেন হলে না? প্রীতি কি করে করবে? তুমি যদি যেতে না, না তুমি যেও না, ঠিক আছে, প্রীতিকে বলতে তুমি যেও না, তুমি মেশো না, তুমি কথা বলো না, ঠিক আছে, কিন্তু আমি আমার মা বাবার সাথে মিশবো। প্রীতি তোমার হাত ধরে রাখলো হলে? নিশ্চয়ই না। তুমি আমার বোনের সাথে দিদির সাথে কথা বলো না, আমার দিদি আমার বাড়িতে আসবে না, কিন্তু আমার দিদি আমার বাবার বাড়িতে আসবে। তুমি কেন বললে না? তুমি কেন বললে না? সব দোষ প্রীতিকে দিলে তো হবে না, এখন হবে না, কারণ তোমরা ছেলেরা ঠিক থাকো না, তোমরা বোঝোই না পাল্লাটা কোন দিকে ভারী করবে আর কোন দিকে নিচে করবে, তার জন্য এই অবস্থাটা হয়। তুমি এত কিছু করেছো এবং সেটা আমিও জানতে চাই, তুমি পুরো হিসাব দাও, কত টাকা আর্নিং হয়েছিল, কত টাকা খরচ করেছো। শুধু প্রতি মাসে হিসাব দিলে হবে না, কত টাকা প্রতি মাসে প্রীতি ইনকাম করতো, তার থেকে কত টাকা তুমি খরচ করতে, কত টাকা তুমি উড়াতে, পুরো অ্যাকাউন্ট লিস্ট। ই কমার্সের বিজনেস যখন করবে পুরো অ্যাকাউন্টের লিস্ট থাকে, যে কোনো বিজনেসম্যানের একটা অ্যাকাউন্ট স্ট্রং থাকতে লাগবে, যেটাকে বলা হয় ব্যালেন্স শিট। দাও যে প্রীতির 3 বছরের যে এত টাকা ইনকাম করেছে, প্রীতির গয়নাগুলি এত লাখ লাখ টাকার গয়না কেনা হয়েছে, সেই গয়নাগুলি কোথায় আছে, সেই গয়নাগুলি কোথায় আছে, সেই গয়নাগুলি কার টাকা দিয়ে কেনা হয়েছিল, আর সেই গয়নাগুলি এখন কোথায় আছে জানতে চাই। অর্ধেক মুখ খুলে থেমে গেলে আর কিছু বললে না, প্রীতির একটা ফোন গেল, পরিবার একটা ফোন গেল, এটা হয় না। সে গয়নাগুলি কোথায় আছে, গয়নাগুলি কার কাছে আছে, জানতে চাইছি। মুখটা যখন খুলেছই পুরোটা মুখ খুলো, কারণ ওইখানে এই 18-19 লাখ টাকার গয়না তখন তুমি কিনেছিলে, এখন সেই গয়নার দাম 30-40 লাখ টাকার কম হবে না। সেই গয়নাগুলি কোথায় আছে? আর বললে না প্রীতির মাথাটা ম্যানিপুলেশন করেছে, না আপনি যথেষ্ট প্রীতি বুদ্ধিমতী। দেখো বঙ্গাইয়ের সাথে মেশা, কার সাথে মেশা, বং মিডিয়ার সাথে মেশা, কিভাবে চ্যানেল গ্রো করতে লাগবে, কিভাবে নিজেকে মিডিয়ার সামনে আনতে লাগবে, প্রীতির এইটুকুন সেন্স আছে। তোমরা নিজেরা যখন মিলতে পারো না, কিছু করতে পারো না, এর মাথা এ খেয়েছে, এর মাথায় খেতে হচ্ছে। আসল কথা তোমাদের নিজেদের মাঝেই মিল থাকে না। চলো রন, এবার দেখা দাও যে কি কি করেছে প্রীতি, কি কি করেছো তুমি, দেখতে চাই, জানতে চাই। বলো বলো বলো, মুখ পুরোটা খোলো। হ্যাঁ, অর্ধেক মুখ খুললে হবে না, পুরোটা মুখ খুলে সেটাই জানতে চাই। কেন তুমি চলে গেলে পাহাড়ে? চলে যখন গেলে তুমি কেন প্রীতিকে নিয়ে গেলে না? কেন প্রীতিকে ছেড়ে গেলে? কেন প্রীতি এখন নিজের বাড়ির ঘর ভাড়া, স্পোকেন ইংলিশ, নাচ গান একা নিজের টাকা দিয়ে করছে, তুমি তাহলে কোথায়? হাতটা ধরেছিলে কি হাতটা ছাড়ার জন্য? উত্তর দাও। কেন তুমি তোমার মা বাবার কাছে ধরে রাখতে পারলে না, নিজের দিদিকে ধরে রাখতে পারলে না, তাহলে স্ত্রীকে কি করে ধরে রাখবে? এতদিন হয়ে যাওয়ার পরও সোশ্যাল ম্যারেজ নামক একটা ধাব্বা কেন দিতে পারলেন না? কেন আজও প্রীতির স্মৃতিতে সিঁদুর দিতে মতো তুমি সক্ষম হলে না? সমস্ত কথা শুনতে চাই। তোমার পরিবার চেয়েছিল তোমরা সোশ্যাল ম্যারেজ করো, তুমি কেন করলে না? কেন করলে না? আর যার জন্য সব কিছু করলে না, বিয়ে করলে না ও চায় না বলে, মা বোনের কাছ থেকে দূরে চলে আসলে ও চায় বলে, তাহলে তাকে কেন তুমি ধরে রাখতে পারলে না? ভুলটা কার, কোথায়, কিভাবে, শুনতে চাই পুরোটাই।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন বং রন এমনকি প্রীতি মন্ডলের ডিভোর্সের আসল কারণ। প্রীতি মন্ডলের আগের বয়ফ্রেন্ড শুভজিৎ মন্ডল বলতেছে, আমার কাছ থেকেও প্রীতি অনেক কিছু নিয়েছে, কিন্তু আমি রনের মতো করে এইভাবে তাকে এই কথাগুলো ফেরত দেইনি, আমি এগুলো হাইট রেখেছি, কিন্তু দেখুন রন তাও ফাঁস করে দিল, আর সেখানে তো আমি কোনো কিছুই ফাঁস করি নাই। অনেকেই বলতেছে তাদের নাকি ডিভোর্স হয় নাই। তবে প্রিয় দর্শক, আমি এটাই বলবো, তাদের মধ্যে ডিভোর্স না হলে তারা এত কন্ট্রোভার্সি করতো না। আসলেই তাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, আর যার কারণে তারা আলাদা আলাদা ভিডিও করতেছে, এমনকি একজন আরেকজনকে মিন করে কথা বলতেছে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।